Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 10 অংশীদার কারবার পার্টনারশিপ বিজনেস কষে দেখি 14, কষে দেখি 14 ক্লাস 10 অংশীদার কারবার ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি, যেগুলো তোমাদের মাধ্যমিকে টেস্টে এবং বিভিন্ন ইউনিট দ্বিতীয় ইউনিটে প্রায় আসে বন্ধুরা। তো মন দিয়ে দেখতে থাকো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা একদম আসবেই আসবে। তো পাঁচের দাগের অঙ্কটাতে আছে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ৬,৫০০ টাকা, ৫,২০০ টাকা ও ৯,১০০ টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর ১৪,৪০০ টাকা লাভ হলে ওই লাভের ২/৩ অংশ তারা সমান ভাগে ভাগ করবে এবং বাকি অংশ মূলধন অনুপাতে ভাগ করলে কে কত টাকা পাবে। তাহলে দেখো, যে মূলধনটা দেওয়া আছে সেটার প্রথমে আমাদের অনুপাত বের করতে হবে। যে মূলধনটা দেওয়া আছে প্রথমে সেটা আমাদের অনুপাত বের করতে হবে। কে কে ছিল না দীপু, কে কে ছিল না দীপু, 14 প্রশ্নমালা এক্সারসাইজ 14 পাঁচের দাগের না দীপু আর রাবেয়া ও মেঘা, ও মেঘার মূলধনের অনুপাত, মেঘার কি হচ্ছে মূলধনের অনুপাত আমাদের প্রথমে বের করব, মূলধনের অনুপাত। তো মূলধন অনুপাত কি কি ছিল? একজনের ছিল ৬,৫০০, একজনের ছিল ৫,২০০ আর একজনের ছিল ৯,১০০। তো প্রথমে আমার দুটো করে শূন্য কেটে দেবো প্রথমে আমরা। এইবারে এটা ১৩ নামতায় আছে, ১৩ নামতায় আছে, ১৩ ৫ ৬৫, ১৩ ৪ ৫২, ১৩ ৭ ৯১। এটা আমরা অনুপাত পেয়ে গেলাম তিনজনের, দীপু, রাবেয়া এবং মেঘার মূলধন অনুপাত পেয়ে গেলাম। আর মোট লাভের বলেছে ২/৩ অংশ সমান ভাগে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে মোট লাভের ২/৩ অংশ সেটা কত? দেখো মোট লাভের ২/৩ অংশ, তাহলে ২/৩ গুণ মোট যে লাভটা দেওয়া আছে ১৪,৪০০ টাকা, ১৪,৪০০ টাকা। তাহলে ১৪,৪০০কে ২/৩ দিয়ে গুণ করব, এটা ৩ দিয়ে কেটে যাবে, ৩ ৪ ১২, ১৩ ১৪ ২৪, ৩ ৮ ২৪, ২ দিয়ে গুণ করলে ৮ ২ ১৬, ৬ হাতে থাকলো এটা এত টাকা। তাহলে ২/৩ অংশ তারা কি বলেছে সমান ভাগে ভাগ করবে, তার মানে এত টাকা তারা সমান ভাগে ভাগ করবে। আর বাকি টাকা কত থাকে? তাহলে বাকি টাকা মানে মোট যে লাভ ১৪,৪০০ থেকে যেটা ভাগ হয়ে যাবে বিয়োগ করে দিলাম, তাহলে বাকি থাকবে কত? দুটো জিরো যদি দুটো জিরো চলে গেল, 14 8 6 14 8, এখানে 13 9 4 13, তাহলে 4800 টাকা বাকি থাকলো। তাহলে এই টাকাটা তারা কি বলেছে, সমান ভাগে ভাগ করবে, আর এই টাকাটা তারা কি করবে, মূলধনে ভাগ করবে, ঠিক আছে। তাহলে 96,000 9600 টাকা থেকে 9600 টাকা থেকে প্রত্যেকে যেহেতু সমান ভাগে ভাগ করবে, তাহলে প্রত্যেকে পায় কত, প্রত্যেকে পায়, তাহলে ওইটাকে আমরা কি করব, 9600 ভাগ তিনজন যেহেতু আছে, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 3 6 3 2 এত এত টাকা করে, এই করে কথাটা লিখবে, কারণ প্রত্যেকে যেহেতু পাচ্ছে এত টাকা করে প্রত্যেকে পায়, ঠিক আছে। আর 4800 টাকা থেকে 4800 টাকা থেকে দীপু কত পাবে, থেকে দীপু পায়, দীপুর মূলধন অনুপাত আমরা পেয়েছি, দেখো দীপুর মূলধন অনুপাত 5 আর রাবেয়ার 4, মেঘার 7, তাহলে তিনটে যোগ করতে হবে, 5 4 9, 9 7 16, তাহলে দীপু পাবে কত টাকা, 5-এর 16 গুণ 4800 টাকা, 16 তিনে আমরা জানি 48, আর 5 তিনে 15, এখান থেকে দীপু এত পাবে। এখান থেকে রাবেয়া কত পায়, রাবেয়া কত পায়, রাবেয়া পায় এখান থেকে, তাহলে রাবেয়ার অনুপাত ছিল 4, তাহলে 4/16 গুণ সেই 48, 16 তিনে 48, এটা আমরা করেছি, তাহলে 4 তিনে এত টাকা রাবেয়া। আর মেঘা কত পায়, মেঘার অনুপাতটা ছিল 7 ছিল, তাহলে 7/16 ইন্টু পুরো একই রকম আগেরগুলোর মতো, 16 তিনে 7 তিনে 21, এত টাকা, তাহলে মেঘা পায় এত টাকা। তাহলে মেঘা এখান থেকে এত টাকা পেয়েছে। আবার একজন প্রথমে যে সবাই সমান ভাগে যেটা ভাগ করছিল 3200 করে, এটা পেয়েছে, তাহলে মেঘা মোট কত পাবে, 2100 যুক্ত 3200। দীপু মোট কত পাবে, 3200 যুক্ত 1500। রাবেয়া কত পাবে, 3000 যেটা 200 যুক্ত 1200। তাহলে এইটাই হচ্ছে মোট কে কত টাকা পাবে সেটা হয়ে গেল। তাহলে এবারে আমরা লিখতে পারি, অতএব মেঘা মোট পায়, কি লিখতে পারি, অতএব এক একজনের করে লিখব। প্রথমে কে ছিল, প্রথমে দীপু, আগে মেঘা লিখবো না, তাহলে প্রথমে দীপু। অতএব দীপু মোট পায় তাহলে কত কত না 3200 প্রথমে ভাগ করে সবাই পেয়েছিল, আবার এখান থেকে পেয়েছে 1500, এটা আমরা যোগ করে দেবো, 3 একে 4, 4700 টাকা। এটা দীপু হয়ে গেছে। এবারে দীপুর পরে রাবেয়া, রাবেয়া পায় কত? রাবেয়া মোট পায় কত? রাবেয়া মোট পায় প্রথমে 3200 করে সবাই পেয়েছিল, আর পরেও আনুপাতিক ভাগ হারে রাবেয়া পেয়েছে 1200, তাহলে কত হচ্ছে 4400 টাকা রাবেয়া পায়। এরপরে মেঘা পায় কত? মেঘা মোট পাবে, আগে 3200 মেঘাও পেয়েছে, প্লাস এখান থেকে পেয়েছে 1000, 2100, তাহলে 3 2 5300 টাকা। এইগুলো একটা একটা উত্তর। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো কে কত টাকা করে পেয়েছে। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে, তোমরা কিন্তু মন দিয়ে কিন্তু করবে, ঠিক আছে? তাহলে একজন পেয়েছে 4700, একজন পেয়েছে 4400, আর একজন পেয়েছে 5300। উত্তর হয়ে গেল বন্ধুরা। তো এর পরের অঙ্কটা দেখতে থাকো বন্ধুরা। এর পরের অঙ্কটাতে আছে একদম সেম টাইপের, আমি আটেরটা করাচ্ছি, একদম সেম টাইপের অঙ্ক, আটের দাগেরটা অঙ্কটা করাচ্ছি। দেখো বন্ধুরা, সেম আটের দাগে বলেছে তিন বন্ধু যথাক্রমে 1,20,000, 1,50,000, 1,10,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ট্রাক্টরের কাজ করে। তারা ঠিক করেন যে মোট আয়ের 2-এর 5 অংশ তারা কাজের জন্য, যেহেতু ড্রাইভার একটু বেশি পাবে আর বাকি দুজন কন্ট্রাক্টরের জন্য কম কম পাবে, তাহলে 3:2:2 অনুপাতে ভাগ করে এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে। তাহলে মোট লাভ এত টাকা হলে কে কত টাকা পাবে? তাহলে দেখো প্রথমে তাদের আমরা কি করব, মূলধনের অনুপাতটা বের করে নেব একদম প্রথমে। তাহলে তিন বন্ধু বলেছে, নাম বলেনি, প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধু বলে লিখব। তাহলে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বন্ধুর আমরা এটাই লিখব মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। দেখো একজন ছিল 1,20,000, একজন ছিল 1,50,000, আর একজন ছিল 1,10,000। তো প্রথমে আমরা প্রত্যেকটা চারটা করে শূন্য যেহেতু আছে প্রত্যেকটাতে, আমরা চারটা করে শূন্য প্রথমে আমরা কমিয়ে দেব। এরপর দেখো যে এটা 11 যেহেতু মৌলিক সংখ্যা বেরিয়ে গেছে, এটা আর ভাঙবে না। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধুর মূলধন অনুপাত আমরা পেয়ে গেলাম। এবারে কি বলেছে, মোট লাভের 2-এর 5 অংশ তারা 3:2:2 অনুপাতে ভাগ করবে কাজের অনুপাতে, বুঝতে পেরেছ? তাহলে মোট লাভের 2-এর 5 অংশটা কত সেটা আমরা বের করি। তাহলে মোট লাভের মোট লাভের 2-এর 5 অংশ, সেটা কত না 2-এর 5 গুণ মোট লাভটা কত বলেছে? মোট লাভের যে 2-এর 5 অংশ, 2-এর 5 গুণ মোট লাভটা বলে 29,260 টাকা। তাহলে 29,260 টাকা মোট লাভের 2-এর 5 অংশ, মোট লাভ এটা, তার 2-এর 5 অংশ, অংশ মানে গুণ করতে হবে, এটা আমরা কাটাকাটি করে দেবো 5 দিয়ে। 5 5-এ 25 আমরা জানি, 40, 5 আষ্টে 40, আবার 5 5-এ 25, 5 2 10, 2 2 4, 5 10 হাত তুললে 8 2 16, 17 7 হাতে তুললে 1, 5 2 10 1 11। তাহলে এই টাকাটা মোট লাভের 2-এর 5 অংশ সমান এই টাকা। তাহলে বাকি লাভ থাকে কত? তাহলে বাকি লাভ কী করতে হবে? মোট লাভ থেকে 29,260 থেকে 29,260 থেকে 11,704 টাকা বিয়োগ করতে হবে বাকি লাভ, ঠিক আছে? তাহলে এটা কাটাকাটিগুলো ঠিক করে করতে হবে এবং অঙ্কগুলো ঠিক করে দেখে তুলতে হবে। 5 5-এ 25, বিয়ার 5 8 40, 5 5-এ 25, 10 5 2, ঠিক আছে। এবারে বিয়োগ করতে হবে, 10-এর 4 গেলে 6, এখানে 5, 15 5 আছে, 5টা নেমে যাবে কারণ এখানে 0 আছে। 10-এর 4 গেলে 6, এখানে 5 করতে 5 নেমে গেছে, এখানে 2 12, 7 গেলে 5, 12 এখানে 8, হ্যাঁ 8-এর 1 গেলে 7, আর এখানে 1, এত টাকা। তাহলে বাকি থাকলো কত? এত টাকা। তাহলে এই টাকাটা কি করবে? এই টাকাটা বলেছে বাকি টাকা যেটা এখানে বলেছে মূলধনে ভাগ করবে, তার মানে এই টাকাটা এই অনুপাতে ভাগ করবে মূলধন। আর এই টাকাটা কিভাবে ভাগ করবে? কাজের অনুপাতে, সেটা বইতে বলেছে 3:2:2 অনুপাতে। তাহলে আমরা লিখতে পারি এত টাকা 3:2:2 অনুপাতে ভাগ হবে। অতএব প্রথম বন্ধু কত পাবে? অতএব প্রথম বন্ধু পাবে, তাহলে তার অনুপাত কত? 3। তাহলে 3 বাই, আর এটা যোগ করলে কত হবে? 2 2 4 3 7, তাহলে 3/7 ইন্টু 11704 টাকা। এবং এটা আমরা কেটে যদি দিই, 7 দিয়ে ভাগ করি, 7 একে 7, 4 11, তাহলে কত হচ্ছে? 47, 7 6 42, 11 আছে 49, 7 7 49, 7 2 14, তাকে 3 দিয়ে গুণ করলাম, গুণ করলে 3 2 6, 7 3 21-এর 1 হাতে থাকলো 2, 6 3 18, 2 20 হাতে থাকলো 2, 3 একে 3 2 5, এই টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে এত টাকা থেকে প্রথম বন্ধু পাবে এত টাকা, আর দ্বিতীয় এবং তৃতীয় বন্ধু সমান সমান পাবে। এবারে দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু অনুপাত 2 ছিল, তাহলে 2/7 গুণ 11704, এটা তো একই রকম কাটাকাটি হবে, এটা টাকা, এবং সেটা কত হবে? 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে 4, 7 দিয়ে 14, 4 হাতে থাকলে 6 দিয়ে 12, 13 3 হাতে থাকলে 2 1 2, এত টাকা দ্বিতীয় বন্ধু। আর তৃতীয় বন্ধু একই পাবে, যেহেতু অনুপাত সমান হচ্ছে, অতএব তৃতীয় বন্ধু কত পাবে? এই টাকাটা, তৃতীয় বন্ধু এই টাকাটা পাবে ওই টাকা থেকে। এটা হচ্ছে এই টাকা থেকে ভাগ হলো। এখন এই টাকাটা ভাগ হয়নি, এই টাকাটা কি অনুপাতে ভাগ হবে? মূলধন অনুপাতে, মানে এই অনুপাতে। তাহলে এত টাকা থেকে প্রথম বন্ধু আবার কত পাবে আমাদের বের করতে হবে। এত টাকা থেকে আবার প্রথম বন্ধু কত পাবে বের করতে হবে। তাহলে এবারে আমরা লিখব 17556 টাকা থেকে প্রথম বন্ধু পাবে, প্রথম বন্ধু কত পাবে? তাদের মূলধন অনুপাত ছিল 12, 15 আর 11। 12, 15 11 যোগ করব আমরা। 12, 15 11 যোগ করলে হবে কত? 12 15 11 5 2 7 1 8, 38। তাহলে 12/38 গুণ 17556 টাকা। এটা অনুপাত ছিল 12, 15 এবং 11। 12, 15 এবং 11 যোগ করব, ঠিক আছে, সেটা হয়ে যাবে 38। তাহলে 12/38 গুণ এটা, এবার 38 দিয়ে এটাকে আমরা ভাগ করব। 38 দিয়ে আমাদের এটাকে ভাগ করতে হবে, এটা আগে থেকে ভাগ করে নিলে ভালো হতো, যাই হোক। 38 5 5 8 40-এর 0, আচ্ছা দেখছি দাঁড়া। তো এটা যেহেতু একটা বড় ভাগ আছে, এটাকে এটাতে ভাগ করে এটা গুণ করতে হবে। এটা আমি রাফে করে নিলাম, তোমরা করবে। এটাকে এটাতে ভাগ করে এটা গুণ করবে, আর কিছু না। এটা তোমাদের নিজেদের করতে হবে। আবার বলছি, এটাকে এটা দিয়ে ভাগ করে গুণ করবে, গুণ করলে দেখবে এটা বেরোবে। তাহলে প্রথম বন্ধু এটা পেয়েছে। এবারে দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু পায়, দ্বিতীয় বন্ধুর অনুপাতটা কত ছিল? 15 ছিল। তাহলে 15/38 গুণ 17556 টাকা। এটা কেউ একই রকম, এটা তো ভাগ তো আগে করে ফেলেছো, এটাকে এটা ভাগ করে তাকে 15 দিয়ে গুণ করতে হবে দ্বিতীয় বন্ধুরটা। তাহলে এটা ভাগ করার পরে 15 দিয়ে গুণ করবে দ্বিতীয় বন্ধু, সেটা হয়ে যাবে কত? সেটা তোমরা এ করলে দেখবে যে 6930 টাকা পাবে। কত পাবে? 6930 টাকা। আর তৃতীয় বন্ধু 11 ছিল, তাহলে তৃতীয় বন্ধু কত পাবে? তৃতীয় বন্ধু পায় কত? তৃতীয় 11 ছিল, তাহলে 11/38 গুণ 17556 যেটা টাকা, এবং এটা কাটাকাটি করার পরে কত পাবে তৃতীয় বন্ধু? যেটা হবে 5082 টাকা, 5082 টাকা। এগুলো সব টাকা লিখতে হবে।
তাহলে এখান থেকে তৃতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু, প্রথম বন্ধু এগুলো এত পেয়েছে। আর প্রথমে পেয়েছিল, প্রথমে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু পেয়েছিল, প্রথম বন্ধু, সেগুলো আমরা আগে দেখিয়ে দিয়েছি। প্রথমে পেয়েছিল প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধু। তাহলে প্রথম বন্ধু মোট পাবে কত? এখান থেকে এটা আর ওখান থেকে দুটো যোগ করতে হবে। দ্বিতীয় বন্ধু মোট পাবে কত? যোগ করতে হবে দুটো। অতএব প্রথম বন্ধু মোট পাবে কত? যোগ করতে হবে। আর দ্বিতীয় বন্ধু, প্রথম বন্ধু মানে কে? যেটা ড্রাইভার। অতএব প্রথম বন্ধু কত পায়? অতএব প্রথম বন্ধু মোট পায়, ড্রাইভার ছিল প্রথম বন্ধু, তাহলে ওখান থেকে পেয়েছিল কত? 5016 টাকা, 50 এটা। আর এখান থেকে পেয়েছে কত? এখান থেকে 5544 টাকা, একদম 5544 টাকা। এটা যোগ করে দেবে, যোগ করে দিলে হয়ে যাবে 10,560 টাকা। এটা টাকা লিখবে তোমরা, টাকা। এবার দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর মতো দ্বিতীয় বন্ধু পাবে, মানে যারা কন্ট্রাক্টর ছিল, দ্বিতীয় বন্ধু মোট পায়, তাহলে দ্বিতীয় বন্ধু যোগ করতে হবে। দ্বিতীয় বন্ধু কত পেয়েছিল ওখান থেকে? 3344, 3344। আর এখান থেকে পেয়েছে কত? 6930, 6930, 6930। তাহলে 6930 এটা যোগ করে দেবো আমরা। যোগ করলে কত হবে? 10,274 টাকা। এটা দ্বিতীয় বন্ধু হয়ে গেল। আর তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধু একই রকম, তাহলে তৃতীয় বন্ধু, এগুলো সব টাকা আছে কিন্তু, এগুলো সব টাকা। তৃতীয় বন্ধু মোট পাবে কত? তৃতীয় বন্ধু একই পেয়েছিল প্রথমে এটা অংশটা 3344 প্লাস এখানে অংশটা আছে এই যে তৃতীয় বন্ধু 5082, 5082। তাহলে 5082 যোগ করলে কত হবে? 8426 টাকা। এটা হয়ে গেল উত্তর। তাহলে প্রথম বন্ধু কত পাবে, দ্বিতীয় বন্ধু কত পাবে, তৃতীয় বন্ধু কত পাবে, এগুলো উত্তর হয়ে গেল বন্ধুরা। এইভাবে অঙ্কগুলো হবে। আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক করাচ্ছি, তোমরা মন দিয়ে দেখতে থাকো। এরপরে আমরা করাবো নয়ের দাগেরটা, নয়ের দাগেরটা। তো নয়ের দাগেরটাতে কি আছে দেখো বন্ধুরা, নয়ের দাগেরটাতে আছে যে বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে এটা হচ্ছে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। 5 মাস পরে প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেয়। বছরের শেষে এত টাকা লাভ হয়, কে কত টাকা পাবে? দেখো আগের অঙ্কগুলোর সঙ্গে এটা একটু তফাৎ আছে। আগের অঙ্কগুলো পুরো টাকাটা মানে প্রথমেই যা দিয়েছিল একদম শেষ পর্যন্ত খেটেছে, কিন্তু এটাতে দেখো প্রথমে যা দিয়েছিল আবার 5 মাস পরে আবার দিয়েছে, তাহলে একটু আলাদা আছে। দেখো এবং বছরের শেষে এত টাকা লাভ হয়েছে, কে কত টাকা। তাহলে প্রদীপবাবু যে 24,000 টাকা দিয়েছিল, 5 মাস খেটেছে, তাহলে 24,000 গুণ 5। আবার 4,000 দিয়েছে, 24 সাথে 4 যোগ করলে 28,000, সেটা আর ক মাস আছে? বছরের 5 মাস চলে গেলে 7 মাস আছে, তাহলে 28,000 গুণ 7। কিন্তু আমিনা বিবি 30,000 টাকা দিয়েছিল, পরে টাকা দেয়ও নি আর নতুন করে আর তুলেও নেয়নি, তাহলে 30,000 গুণ বছর মানে 12 মাস, 30,000 গুণ 12। তাহলে দেখো বন্ধুরা, তাহলে আমরা এটাতে ভাষা লিখবো এক মাস হিসাবে মূলধন দরকার। অনেক লিখলে অনেক কিছু হয়, যে এত টাকা এত মাস, এত টাকা এত মাস কেটে যে লাভ পায় সেই লাভ এক মাসে পেতে গেলে মূলধন দরকার। ওইসব কিছু না লিখে আমরা শুধু লিখছি এক মাস হিসাবে মূলধন দরকার। তাহলে কার ওটা প্রথমে কে ছিল? প্রদীপবাবু। এক মাস হিসাবে প্রদীপবাবুর এক মাস হিসাবে মূলধন দরকার। প্রদীপ বাবুর এক মাস হিসেবে মূলধন দরকার। দেখো বলেছিলাম প্রদীপবাবুর প্রথমে 24,000 টাকা 5 মাস কেটেছে, তারপরে আবার 4,000 দিয়েছে, মানে এটা হয়ে গেল 28,000 টাকা। 12 মাসের মধ্যে 5 মাস চলে গেলে আর 7 মাস, এইটা করতে হবে এত টাকা। এটা আমরা গুণ করব, 24 5 120, আরও 3টে 0, আর এখানে 3টে 0, 7 8 56 76 5, 7 2 14, 5 19। এবার আমাদের যোগ করতে হবে 4, 1টা 2টো 3টে থেকে গেল, এটার জন্য এটা 9 10 11 হাতে থাকলো এত টাকা। তাহলে এই টাকাগুলো আমরা পেলাম। যে এগুলা কিন্তু তোমরা ধীর স্থিরভাবে গুণ ভাগগুলো করবে, কারণ যাতে ভুল না হয়ে যায় এটা তোমাদেরকে দেখতে হবে, কার কত টাকা খেটে কি হলো না হলো এটা কিন্তু দেখতে হবে, বুঝতে পেরেছো? এইটা। এরপরে কি আমিনা বিবি কিন্তু পুরো টাকাটা, আমিনা বিবি কিন্তু যা দিয়েছে পুরো টাকাটা একই থেকেছে, আর তুলেও নি এ করেনি। তাহলে এক মাস হিসাবে আমিনা বিবির মূলধন দরকার। তাহলে যেটা দেওয়া আছে কি নামটা ছিল? আমিনা বিবি। আমিনা বিবির এক মাস হিসেবে মূলধন দরকার। দেখো আমিনা বিবি মোট টাকাটা কত দিয়েছিল? 30,000, এবং পরে আর কিছু টাকা দেয়নি, 12 মাস তাল করতে হবে, তাহলে 12 3 36, আর যে শূন্যগুলো আছে এত টাকা, এত টাকা। এবারে দুজনের মূলধনের অনুপাত, তাহলে প্রদীপবাবু আমিনা বিবির মূলধনের অনুপাত, বুঝতে পেরেছো? এটা আমরা লিখব। তাহলে অতএব প্রদীপবাবু ও আমিনা বিবির মূলধনের অনুপাত। তো মূলধন অনুপাতটা কী হবে? প্রদীপবাবু এবং আমিনা বিবির মূলধন অনুপাতটা কী হবে? যেগুলো বেরিয়েছে সেগুলো আমাদের যোগ করতে হবে, যেগুলো যেগুলো আছে অনুপাত বের করে কাটাকাটি করতে হবে। কি কি ছিল? একজনের ছিল 3 1 6 3 0, আর একজন হলো 3 6 0 3 0। প্রথমে আমরা তিনটে করে শূন্য আমরা কমিয়ে দেবো এটা। এরপরে আমরা যতটা পারি কাটাকাটি করব, কাটাকাটি করে আমরা লাস্ট পর্যন্ত আবার এটাকে পাবো এটা অনুপাত এটা, মানে 9 4-এর নামতে কাটবে আর, কারণ 16 দেখতে পাচ্ছি এখানে, এটা দেখতে পাচ্ছি এটা, আর এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর কাটবে না, ঠিক আছে। তাহলে এবারে মোট লাভটা এত বাই এত যোগ করতে হবে, এটা প্রদীপবাবু পাবে, আর আমিনা বিবি এত বাই এটা যোগ করতে হবে, সেটা আমিনা বিবি পাবে মোট লাভ থেকে। তো সেটা কত হচ্ছে দেখো, তাহলে ওখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে লাভটা হয়ে গেছে কত, এটা প্রদীপবাবু তাহলে কত পাবে, দুটো যোগ করতে হবে, যোগ করে পারবো আমরা 169। অতএব প্রদীপবাবু লাভ পাবে, অতএব প্রদীপ বাবু লাভ পাবে কত, প্রদীপবাবুর অনুপাত ছিল কত 79, তাহলে 79 বাই 79 এবং 90 যোগ করতে হবে, 79 এবং 90 যোগ করলে 169 গুণ মোট লাভটা দিতে হবে। মোট লাভটা ছিল 27,716 টাকা, 27,716 টাকা। এবারে আমরা এটা এটা কেটে এটা দিয়ে গুণ করব, এটা এটা কেটে এটা দিয়ে গুণ করব, তোমরা করে নেবে, গুণ করলে দেখবে পাবে 12,956 টাকা। এটাকে এটা দিয়ে ভাগ করে, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করবে প্রদীপবাবু। এবারে আমিনা বিবি লাভ পায় কত, আমিনা বিবির কত ছিল 90 ছিল, আর এ দুটো যোগ করলে হচ্ছে 169 গুণ সেই 27,716 টাকা। এটাকে এটা ভাগ করে 90 দিয়ে গুণ করবে, 90 দিয়ে গুণ করলে হবে 14,760 টাকা, 14,760 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন, my dear student, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা, এবং পরবর্তী অঙ্কগুলো দেখতে থাকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। আর বন্ধুরা অবশ্যই লাইক ও কমেন্ট করবে, লাইক ও কমেন্ট এবং শেয়ার করবে, একটু পাশে থাকো প্লিজ প্লিজ বন্ধুরা। তোমাদের হেল্প ছাড়া আর আমরা কিছুই আশা করছি না। এটা একটু প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু হেল্প করে একটু পাশে থাকো। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম। এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো।